আপনি আপনার ফোনের ফেসবুকে ঢুকলেন, অ্যাড চলে আসলো, ব্রাউজ করতেছেন, অ্যাড চলে আসলো, ক্রোম ব্রাউজারে কিংবা গুগলে গেলেন, অ্যাড চলে আসলো। মানে অ্যাডের জ্বালা ফোনটা ব্যবহার করতে আর ইচ্ছেই করতেছে না। যদি তা হয় আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই তিনটা কাজ করে রাখেন। আপনি যদি আপনার ফোনের সেটিংসে গিয়ে এই তিনটা কাজ কিংবা এই তিনটা সেটিংস করে রাখতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি আপনার ফোনে বিরক্তিকর অ্যাড আসা একেবারে বন্ধ হয়ে যাবে। কিসের সেটিংস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সেই সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো আপনাদের ফোনের বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনের জিমেলের অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনে চলে আসবেন। দেন একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন my ad center, my ad center নামে একটি অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে মাই অ্যাড সেন্টার এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন পার্সোনালাইজড অ্যাডস, এটা কিন্তু অন করা আছে। সো আপনার ক্ষেত্রে কিন্তু অন করা থাকতে পারে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে অনের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন একদম নিচে টার্ন অফ, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে গট it এই অপশনে ক্লিক করে দিবেন এবং দেখেন এখন কিন্তু পার্সোনালাইজড অ্যাডস এটা কিন্তু অফ হয়ে গেছে। সো প্রথমত করবেন এই কাজটি। এই কাজটি করার পর যদি আপনার ফোনে বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ না হয়, সেক্ষেত্রে আপনি দ্বিতীয়ত যে কাজটি করবেন, আপনি চলে যাবেন আবার আপনার ফোনের সেটিংসে। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা থাকবে। দেন সেখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন অ্যাডস, দেন এখান থেকে অ্যাডস অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর একটা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, দেন এখান থেকে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ডিলিট হয়ে গেছে। সো এই অপশনটা করার পর, অর্থাৎ এই সিরিজটা করার পর যদি আপনার ফোনে বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ না হয়, সেক্ষেত্রে আপনি তৃতীয়ত যে কাজটি করবেন, আবার চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। দেন সেখান থেকে আপনি সার্চ বারে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন ডিএনএস লিখে, ডিএনএস লিখে আপনি সার্চ করে দিবেন কিংবা এন্টার করে দিবেন। এরপর এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার ক্ষেত্রে অফ কিংবা অটোমেটিক এটা সিলেকশন করা থাকতে পারে, দুটা থেকে যে কোনো একটি সিলেকশন করা থাকতে পারে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে private DNS provider host name এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কাস্টম নেম অপশনে ক্লিক করে দিবেন। দেন আমার মতো ঠিক এরকম dns.adguard.com লিখে আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। সো আমার কিন্তু একসময় বেশি পরিমাণ বিরক্তিকর অ্যাডস আসতো। সো আমি মূলত এই সিরিজগুলো করে কিন্তু আমার ফোনে অতিরিক্ত বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করেছি। সো আপনাদের যাদের ফোনে অতিরিক্ত বিরক্তিকর অ্যাডস আসে তারা কিন্তু এই সিরিজগুলো করতে পারেন। আশা রাখি আপনার ফোনে বিরক্তিকর অ্যাডস আসা অনেকাংশে বন্ধ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।